বিহার ঝাড়খণ্ডের ছেলে জীবনে ঢুকতে পারবে না, আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্ষমতা নাই, ওদের বুকের পাটা। বন্ধুরা ঠিক আছে, আজকে নিয়ে এসেছি আমরা ssc gd দু হাজার চব্বিশের fake domicile certificate নিয়ে। কি নিয়ে এসেছি? ফেক ডোমিসিয়াল দিয়ে। তো আমরা কথা বলবো, ঠিক আছে। আজকে একটা কুচবিহারের রিপোর্ট এসেছে যে একটা ক্যান্ডিডেট ফেক ডোমিসিয়াল করতে গিয়ে অফিসে ক্যান্ডিডেট ভাইরাই ধরে ফেলেছে ওনাকে। কি ধরে ফেলেছে? উনি হলেন বিহারের বাসিন্দা, ঠিক আছে, উনি হলেন বিহারের বাসিন্দা। আর উনি আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে গিয়ে ফেক ডোমিসিয়ালের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু ওখানে সিগনেচারে গিয়ে ওর সিগনেচারটা ধরা পড়েছে বন্ধুরা। তো তোমাদেরকে বলি, এই ভিডিওটার মেন উদ্দেশ্য আছে, ঠিক আছে, আমি একটা ছোট ইউটিউবার, যাই হোক, আমাদের মেন উদ্দেশ্য আছে যে এই ফেক ডোমিসিয়াল মানে ফেক ক্যান্ডিডেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে যাতে না ডোমিসিয়াল পায় কোনো মতন ভাবে, কারণ কারো হেল্পের মাধ্যমে ওরা ডোমিসিয়াল পেয়ে যাচ্ছে, যাতে domicile certificate না পায়, তার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর মেন কথা আছে, তার জন্য আমাদের একটা ছোট্ট দেখে মানে মাইন্ড গেম খেলতে হবে। তো বন্ধুরা আমি মাইন্ড গেম ভেবে আজকে এই ভিডিওটা বানাচ্ছি। আর যারা যারা ফেক ডোমিসিয়াল তৈরি করছো আর আমার ভিডিওটা দেখছো, তারা একদম সাবধান হয়ে যেও। প্রথমে বলে দিলাম আমি, তারা একদম সাবধান হয়ে যায়, কারণ আমি ওরকমই আছি। তো বন্ধুরা যারা যারা আমাকে সাপোর্ট করো তাদের উদ্দেশ্যে মেন কথা বলি। প্রথমত তোমরা, আমি আজকেই এখন জাস্ট কিছু সময় আগে একটা গ্রুপ চালু করেছি, ঠিক আছে, পাবলিক গ্রুপ আছে বন্ধুরা, গ্রুপ চালু করেছি টেলিগ্রামে, ঠিক আছে। তোমরা অবশ্যই অবশ্যই গ্রুপটাতে জয়েন করো আর যত পারো গ্রুপটাকে শেয়ার করো। কারণ আছে, কারণ আমি হলাম মালদাতে, ঠিক আছে, আমাদের মালদা ডিস্ট্রিক্টে আমি অবশ্যই অবশ্যই আমাদের এসডিও লেভেলে গেছিলাম, ওখানে বলে এসেছি, ঠিক আছে। তো সব সময় সব জায়গায় আমি পৌঁছাতে পারবো না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত এত ডিস্ট্রিক্ট আছে আমি পৌঁছাতে পারবো না, তার জন্যই এই গ্রুপটা চালু করা মেন উদ্দেশ্য। এই গ্রুপের মেন উদ্দেশ্য আছে বন্ধুরা, যারা যারা কিভাবে কমপ্লেন করতে হবে, কিভাবে দরখাস্ত দিতে হবে, কিভাবে পিটিশন করতে হবে জানি না, কি করতে হবে, কোথায় যেতে হবে, তাদের উদ্দেশ্যে বলি তোমরা অবশ্যই সেই গ্রুপটা জয়েন করো। পুরো পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটদেরকে বলছি, ssc gd যত ক্যান্ডিডেট আছো তোমরা এই গ্রুপটাকে জয়েন করে নাও। আর জয়েন করার পরে গ্রুপের সবাই নিজের নিজের এলাকার রিপোর্ট তোমরা নিজের নিজের মতো করে কিভাবে কি হচ্ছে, কোথায় হচ্ছে, কি ডোমিসাইলে কি নিয়ম আছে, সব জায়গায় কিরকম আছে, কিরকম ভেরিফিকেশন হয়, পুরো ডিটেলস তোমরা গ্রুপে দাও, যাতে সব ক্যান্ডিডেট। হ্যাঁ, আরেকটা কথা, গ্রুপের মধ্যে ফেক ক্যান্ডিডেটও থাকতে পারে, তো গ্রুপটা চললে পরে নিজে বোঝা যাবে কে ফেক আছে আর কে কি আছে। তোমাদেরকে বারবার বলছি, আমার ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো এটাই যে আমাদেরকে এই ফেক ক্যান্ডিডেটকে আটকাতেই হবে। যদি আমরা এই ফেক ক্যান্ডিডেট আটকাতে পারি তাহলে সত্যি বলছি বন্ধুরা, যেটা আমরা এখন বর্তমানে কাট অফ লেভেল যা হাই দেখছি, এইখানে কাট অফ দাঁড়িয়ে যাবে, বেশি যাবে না বন্ধুরা। বারবার বলছি আমি, বেশি যাবে না। কারণ আগে বছরের কেস অবশ্যই তোমরা শুনে হবা যে পাঁচ হাজার বহিরাগত মানে ওয়েস্ট বেঙ্গলের ফেক ডোমিসিয়াল নিয়ে চাকরি পেয়েছে। শোনা ভাই, এর আগে বছর আন্দোলন উঠেছিল, কিন্তু কখন? যখন জব হয়ে গেছিল বন্ধুরা তখন আমরা জানতে পারি, ঠিক আছে। তারপরে কেসও হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু বন্ধুরা এখনো কোনো রিপোর্ট হয়নি। তার জন্য বলছি যে যাতে এই কাণ্ডটা না হয় না হয় তার জন্য আমরা আগে থেকে প্রিপারেশন নেবো, আগে থেকে সবকিছু করবো, আগে থেকেই করবো, যাতে এই কেসটা হতেই না পারে। যদি পাঁচ হাজারে আমরা কমসে কম ইয়ে দশ পাঁচ হাজারের মধ্যে তিন হাজার ক্যান্ডিডেটকে আটকাতে পারি, আমাদের জন্য অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার আছে বন্ধুরা, অনেক সৌভাগ্য। তার জন্য বলছি আটকাতে গেলে আমাদের যত ইউটিউবার ভাইরা আছে, যারা যারা ওয়েস্ট বেঙ্গল SSC GD নিয়ে ভিডিও না, তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও সবাই, আমরা সবাই একজোট হয়ে যাতে এই ফেক ফেক ডোমিসিয়াল স্কিমটাকে যাতে থামতে পারি। সব ইউটিউবার ভাইয়ের কাছে রিকোয়েস্ট আছে, প্লাস আমাদের ক্যান্ডিডেটের কাছে, যারা যারা ভিডিওটা দেখছে, যারা যারা ক্যান্ডিডেট আছে এসএসসি জিডি, তাদের কাছে রিকোয়েস্ট আছে বেশি করে ভিডিওটাকে শেয়ার করো বন্ধুদের কাছে, আর বন্ধুদেরকে বলো বারবার এই গ্রুপটা জয়েন করে সবাই মিলে একটা একদম পুরো ইয়ে হয়, যাতে আমরা এক জায়গায় জুট হয়ে যাই। গ্রুপের মানেটাই হলো, উদ্দেশ্যটাই হলো আমরা যাতে এক জায়গায় জুট থাকি। আমি হয়তো কিছু জানি না, আমার কোনো ইউটিউবার ভাই জানে, উনি আমাকে বললেন যে না এটা করতে হবে, আর হয়তো কোনো ক্যান্ডিডেট কিছু জানে না, ওকে অন্য ক্যান্ডিডেট জানাবে। তার জন্য এই পাবলিক গ্রুপটা আমি বন্ধু চালু করেছি। অবশ্যই অবশ্যই তোমরা জয়েন করে নাও বন্ধুরা, ঠিক আছে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই অবশ্যই গ্রুপটাকে জয়েন করো। বারবার বলছি অবশ্যই অবশ্যই গ্রুপটাকে জয়েন করো বন্ধুরা। এইটা গ্রুপটা জয়েন করে কি কি প্রফিট হয়, যারা যে যে ক্যান্ডিডেট যে যে ক্যান্ডিডেট ফিজিক্যাল থেকে তিন নম্বর চার নম্বর প্লাস আছো, তাদেরও একটা সুবর্ণ সুযোগ মনের মধ্যে জাগবে বন্ধুরা, তারাও চান্স নাইনটি নাইন পার্সেন্ট তাদেরও চান্স হতে পারে। তার জন্যই বলছি যে তোমরা বারবার এই আন্দোলনে মানে সবাই এক জায়গায় যোগদান হোক। যে বেশি নম্বর পেয়েছে তাকেও বলছি, যে কম নম্বর পেয়েছে তাকেও বলছি, যতজন আছো সবাই এক জায়গায় জুট হলে পরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই স্কিমটা দাঁড়ানো মানে থামতে পারো। বিশেষ করে তোমরা মনে হবে হয়তো আগে বছর একটা ক্যান্ডিডেট লাইভ ভিডিওতে বলেছিল যে আমি করে নিলাম তো সে তোমরা কি করতে পারো, আমরা সত্যি তাই কিছু করতে পারি না, কিন্তু এবার চাইছি বিহার, ইউপি, ঝাড়খণ্ড যত যেখানে আছে কোনো ক্যান্ডিডেটকে যাতে আমরা না দিতে পারি, যেখানে পাবো সেখানে ওদেরকে ধরে থাপড়াবার ব্যবস্থা করবো বন্ধুরা। একটা গ্রুপ আমাদের যদি শক্ত গ্রুপ থাকে তো অবশ্যই অবশ্যই কাউকে হাত তুলে দিলে কেউ কিছু করতে পারে না বন্ধুরা, বারবার বলছি। তার জন্যই বলছি এই গ্রুপটাকে অবশ্যই অবশ্যই তোমরা জয়েন করো, শেয়ার করো, মানে গ্রুপে না করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কমসে কম এক লাখ ক্যান্ডিডেট এই গ্রুপে যাতে যোগদান করে বন্ধুরা। আমার এইটাই মনের ইচ্ছা আছে যে এক লাখ ক্যান্ডিডেট যোগদান করে এই গ্রুপটাকে এতটা মজবুত করা যাক যাতে কোনো কোনো বহিরাগত, ডাইরেক্ট বলছি কোনো বহিরাগত বিহার, বিশেষ করে বিহার, ঠিক আছে, বিহার ঝাড়খণ্ড জীবনে ঢুকতে পারবে না আমাদের ওয়েস্ট বেঙ্গল, ক্ষমতা নাই, ওদের বুকের পাটা শেষ করে দেবো বন্ধুরা। আর বলছি, আর ভিডিওটাতে আমি বেশি কথা বলবো না, অবশ্যই তোমরা গ্রুপ জয়েন করো প্রথমে, আর গ্রুপের সবাই সবাই নিজের এলাকার আপডেট দিতে থাকো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। তো আজকে ভিডিও আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।